আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আপুরা যারা পিওর কার্নিশাল নিতে চাচ্ছিলেন, আপনাদের জন্য পিওর কার্নিশাল নিয়ে আসছি। হোলসেল যারা নেবেন তারা অবশ্যই দ্রুত কন্ট্যাক্ট করবেন। কাশ মানে পিওর কার্নিশালের মধ্যে এত মানে ওয়েস্টার্ন ভাইবের একটা ডিজাইন আসছে, যেমন এইটা, বাট মনে হয় স্টকে অল্প আছে না, সো দ্রুত নিতে হবে।
স্টক, হ্যাঁ,
আর কার্নিশালের যে ট্রেডিশনাল ডিজাইনগুলো তার মধ্যে অনেক অপশন আসছে, আমরা দেখাবো আজকে। যারা পিওর কার্নিশাল চাচ্ছিলেন আপুরা, গত বছর কিন্তু আমরা দেখিয়েছিলাম, এবছর যতক্ষণ আসছিল না আমরা ওয়েট করছি, আসার পরে আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি। দেখেন এগুলোর মধ্যে কিন্তু কয়েকটা প্যাটার্ন হয়। আমরা আজকে দেখাচ্ছি পিওর কার্নিশালটা, তাই না?
পিওর কার্নিশালটা দেখেন
একদম অরিজিনাল পিওরটা। এগুলোর মধ্যে কিন্তু নিউ সোনালী পাড়েই আপনারা চাইনিজটা পাবেন, ঠিক আছে? যেমন কার্নি ডিজাইনগুলো ইন্সপায়ার্ড হয়ে তারা চায়না শাল সেগুলো কিন্তু নিয়ে আসছে, কারণ এটা অনেক রিজনেবল পাওয়া যায়।
এবং একটা শাল দেখেন একবারে কতটুকু হয়ে আসবে, যেহেতু একবারে পিওর আইটেম,
মানে আমি যদি আপনাদেরকে বলি, যেহেতু আমি হিজাব ইউজ করি, আপনারা যারা হিজাব ইউজ করেন আপনারা রিলেট করতে পারবেন যে একটা হিজাবও কিন্তু এর চেয়ে একটু বড় মোটা হয়, ঠিক আছে? একটা হিজাব, সেখানে একটা শাল, এইটা কতটা সফট আর স্মুথ দেখেন, পুরো এক মুঠোর মধ্যে চলে আসছে। আর এগুলোর এই যে ডিজাইনটা, এটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে, এত স্ট্যান্ডার্ড।
প্লাস সাইজও কিন্তু বড় হবে এটা।
আর এটার সাইজে কিন্তু অনেক বড়। ওয়াও, এটার সাইজে অনেক বড় আসছে এবার।
এটা কিন্তু কোনো প্রিন্ট না, ব্যাক সাইডটা দেখেন, কাজটা বুঝতে পারবেন।
এটা সম্পূর্ণ কাজ, এটা সম্পূর্ণ কাজ। আর এটা খুবই প্রিমিয়াম এক্সক্লুসিভ একটা শাল, কার্নি শাল। আপুরা জানবেন কার্নি শাল হয়, কার্নি শালি মানে শাড়ি হয়, আর খুবই এক্সক্লুসিভ কালেকশন এগুলো কিন্তু কার্নির মধ্যে। যারা নিতে চান দ্রুত নিয়ে নিবেন। এইটার কালার আছে কয়টা?
এটা কালার হবে, তিনটা কালারই আসছে আপনার,
তিনটা কালারই আসছে, আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা আরেকটা কালার আছে, খুব সুন্দর একটা কালার থাকছে। আরেকটা কালার আসছে যেটা হচ্ছে গোল্ডেন। তিনটা কালারই খুবই সুন্দর, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এবার যেটা দেখলাম শালটা কিন্তু সাইজে অনেক বড় আসছে কার্নিটা, তাই না?
পাশে বড় হবে, হ্যাঁ লম্বায় বড় হবে।
সাইডে বড় আসছে, চওড়া একটু মানে লম্বা আগের চেয়ে একটু বড় হয়েছে। তো এটার প্রাইস কত পড়ছে?
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা,
দুই হাজার পঞ্চাশ। অরিজিনাল কার্নি শাল, ঠিক আছে? এইটার যে কোয়ালিটি হাতে না নেওয়া পর্যন্ত বুঝতে পারবে না, খুবই প্রিমিয়াম কোয়ালিটির শাল এইটা। এইটা দেখেন কি সুন্দর, পুরোটাই শাল হচ্ছে কাজ করা, কাজ করা।
সম্পূর্ণ কাজ করা। হ্যাঁ প্রায় দেখি দুই হাজার পঞ্চাশ টাকা মাত্র।
এটার দাম কত? দুই হাজার পঞ্চাশ, ঠিক আছে? দুই হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। বাকি কালার গুলো আপনাদেরকে দেখাবো, যেমন এটা একটা কালার আছে দেখেন, এটার মধ্যে আবার কালার আছে কয়েকটা,
অনেকগুলি কালার হবে এই যে।
খুব সফট আর স্মুথ।
হুম
এই কার্নি শালের মধ্যে কিন্তু নিউ সোনালী পাড়ে যেটা বললাম যে এটার চাইনিজটাও হয়, মানে চায়না শালের উপরে এই সেম ডিজাইন গুলো নিয়ে আসা হয়েছে, তাই না?
জি
সেটাও আছে, বাট এটা অরিজিনালটা। আবার মার্কেটে কিছু পাওয়া যায় মানে লো কোয়ালিটি। কার্নি শালের কিন্তু এখন মানে অনেক বেশি ডিমান্ড, আপনারা দেখবেন এইটা আসলে শপে এসে দেখবেন। কার্নি শাল কিন্তু কখনোই মোটা হয় না, তাই না?
জি এখন প্রিন্ট করাগুলো আপনাকে কার্নিশাল বলে চালিয়ে দিচ্ছে,
সবসময় এরকম সিম্পল সফট থাকে, চালিয়ে দিচ্ছে। তারপরে হচ্ছে এই যে মোটা শালগুলোর উপরে এই কার্নিশালের প্রিন্ট বা কাজ করে সেটাকে কার্নিশাল বলা হচ্ছে, এই ডিজাইনগুলো করে আর কি। আসলে প্রত্যেকটা জিনিসের তো মানে এক জায়গার জিনিস কেন এত বেশি হিট হবে যে একটা এই যে, সো অবশ্যই বিশেষত্ব আছে। তো এটা আপনারা ধরলে বুঝতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটির একদম পিওর একটা কার্নি শাল। যারা ইউজ করেছেন তারাই জানেন যেটা কতটা কমফোর্টেবল, কতটা প্রিমিয়াম একটা ফিল দেয়, লুক দেয়। সো এটার প্রাইস তো সেম দুই হাজার পঞ্চাশ।
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
নিতে হলে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
আর নেক্সট আপনাদেরকে আরো সুন্দর কালেকশন দেখাবো। এইটা আরেকটা চমৎকার ডিজাইন, এটা মনে হয় পাড়ের ডিজাইন, তাই না?
পাড়ে এবং বডিতে স্ট্রাইপ হবে,
স্টেপ হবে আর দুই সাইডে পার করা। এটা এত সুন্দর লাগছে, ও মাই গড, জাস্ট দেখেন কি চমৎকার লাগছে,
একবার ইউনিক জিনিস।
খুব সুন্দর ভিয়ার শালটা দেখেন, এটা ধরতে এত কমফোর্টেবল। আর এইটা দেখেন, আমি যেটা বললাম একটা হিজাবও মনে হচ্ছে ভারী হয়, মানে একটা শাল এত লাইট ওয়েট কিভাবে, এটা হাতে না নিলে বুঝতে পারবেন না। এগুলোর কালারগুলো একটু আপনারা অর্ডার করার সময়ও এবং স্ক্রিনশট নেওয়ার সময় একটু কনফার্ম হয়ে নেবেন। স্পেশালি চেষ্টা করবেন হচ্ছে এই ফ্লাওয়ার থেকে স্ক্রিনশট নিতে, কারণ ফ্লাওয়ারের কালারগুলোর সাথে স্টেপের কালারও চেঞ্জ হবে, বাট বেস কালার কাছাকাছি, তাই না?
একটু চেঞ্জ হবে
কাইন্ড অফ সিমিলার।
একবারে। এই যে দেখ,
এই যে যার যেটা পছন্দ নিয়ে নিবেন। কার্নিশালগুলো আজকে আমার এত বেশি ভালো লাগছে ভিউয়ার্স, প্রথমে লুই ভিটন, তারপরে এখন যেটা দেখাচ্ছি, এটা এত স্ট্যান্ডার্ড লুক দিচ্ছে স্টেপের মধ্যে। এগুলো আসলে কি যে কোনো কিছুর সাথে পরলে ভালো লাগে। আর এই শালগুলোর মার্কেট প্রাইস কত এটা আমার চেয়ে ভালো কিন্তু আপনারা জানেন। অরিজিনাল কার্নিশাল কিনতে গেলে সেটার প্রাইস কত হতে পারে সেটা কিন্তু আপনারা খুব ভালো করে জানেন। আমার আর আইডিয়া দেওয়ার দরকার নেই, আমার মনে হয় আপনারা অনেক বেশি জানেন। সো আমার মনে হয় আপনারা জানবেন যেটার মার্কেট প্রাইস কত। তারা দিচ্ছে দুই হাজার পঞ্চাশে, তাই না?
দুই হাজার পঞ্চাশ টাকা।
আর যদি এখানে আসেন নিউ সোনালী পাড়ে, ডানে বামে চারোদিকে শুধু এখন শাল, কারণ তারা হচ্ছে নিজেরা ইম্পোর্ট করে, ঠিক আছে? শুধু এই কাশ্মীরি কার্নি না, কাশ্মীরি যে আরো অনেক শাল হয় পিওরের মধ্যে কাজ করার মধ্যে, চায়না শাল, তারপরে পাকিস্তানি শাল, সব ধরনের শাল হচ্ছে তারা ইম্পোর্ট করে কিন্তু। সো এখানে পাইকারি দামে পাবেন। কার্নির মধ্যে একদম ট্রেডিশনাল একটা ডিজাইন, যারা একদম ট্রেডিশনাল ডিজাইনের কার্নি নিতে চান, ও মাই গড এত লাইট ওয়েট এই শালগুলো, হাতে না নিলে বোঝানো ইম্পসিবল। ব্ল্যাকের উপরে এটার দুইটা অপশন, ফ্লাওয়ারের কালার, তাই না?
হ্যাঁ, বডি কালারটা দেখবেন একটু কালার চেঞ্জ হবে, ওইটা একটু পিঙ্ক টাইপের, একটু একটু রেডিশ টাইপের।
ডিজাইনটাও মনে হয় একটু চেঞ্জ আছে বর্ডারের। হ্যাঁ, বর্ডারের কাজটা, বর্ডারে দেখেন বেনারসির যে পার হয় না, মানে কার্নি শাড়ির যেরকম বেনারসি ডিজাইনটা, ওইটা কিন্তু এই শালটার মধ্যে আছে, চেঞ্জ হবে।
হ্যাঁ, বর্ডারও একটু চেঞ্জ হবে, ফ্লাওয়ার ডিজাইনটা একটু চেঞ্জ হবে।
এটার প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে তো কালার আছে না, তো চলেন দেখিয়ে দিই।
অনেকগুলি কালার হবে,
মানে শাল এত বেশি সুন্দর, জাস্ট কনফিউজিং ব্যাপার যে কোনটা ছেড়ে কোনটা নিবেন। আর দেখেন শালগুলো না খুবই স্মুথ, খুবই স্মুথ, এটা ধরলে বুঝতে পারবেন।
দুইটা পাশে পরার মতো।
আচ্ছা, এটা আসলে দুইটাই পরা যায়, মানে আমি নিজেও একটু কনফিউজ কোনটা রাইট সাইড আর কোনটা হচ্ছে ইয়া সাইড। দুই সাইডই রাইট মনে হচ্ছে, দেখেন এত স্মুথ ভাবে কাজ করা, বাট এটাই মনে হচ্ছে ইয়া সাইড, তাই না?
জি,
আর এই সাইডও চাইলে কিন্তু পড়তে পারবেন। প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ।
প্রাইস একই দুই হাজার পঞ্চাশ টাকা। যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা। এই যে
কাজ করে, এগুলো হচ্ছে অরিজিনাল কার্নি, ঠিক আছে? হাতে নিলে বুঝতে পারবেন, খুব স্মুথ শালগুলো, খুব স্মুথ, অনেক হালকা, ঠিক আছে? বাট এটা কিন্তু মানে পুরো শীত কাভার করবে। এই শালগুলো এরকমই বানানো হয়েছে যে ভারী ফিল হবে না, বাট শীত কাভার করবে, ঠিক আছে? মানে শীতের যে ইয়াটা সেটা কাভার করবে। শালগুলো এই জন্যই মনে হয় বেশি হিট কার্নি শালগুলো। এবং পিওরের শালগুলো সেম প্যাটার্ন, আমরা যেটা খেয়াল করছি পিওরের শালগুলো যেটা হয় পিওর কাশ্মীরি, সেগুলো কিন্তু খুবই হালকা হয়, আর মানে উইন্টারটা পুরোপুরি কভার করে, বাট খুবই হালকা,
খুবই হালকা, এই জন্য দামও বেশি হয়, কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল, প্রাইস তো সেম দুই হাজার পঞ্চাশ।
জি, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
সম্পূর্ণটা ডিপেন্ড করে আসলে ম্যাটেরিয়ালের উপরে, ম্যাটেরিয়ালের উপরে। এবং এই যে কাজগুলো মানে লাইট ওয়েট ম্যাটেরিয়াল বলে মনে হয় এগুলোতে কাজ করতে একটু মানে ইয়া হয়। এটা সাইজটা একটু চেঞ্জ, তো ওটা আমরা বাদ দিই, পরেরটা দেখাই।
ওইটা পরবর্তীতে আমরা দেখাবো আবার, পরবর্তীতে দেখাবো।
আচ্ছা, ওই সাইজটা পরবর্তীতে দেখাবো, আজকে আমরা বড় সাইজটা দেখাচ্ছি না, বড় সাইজ।
বড়, সবগুলো বড় এই ভরি।
প্রাইসিং দুই হাজার পঞ্চাশ।
জি, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
এখন প্রত্যেকটা ট্রেডিশনাল কার্নিশালের ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা আরেকটা আছে, সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ।
জি, মাত্র দুই হাজার পঞ্চাশ।
এটা দেখেন, মানে আজকে ডিজাইন ভিউয়ার্স কোনটা ছেড়ে কোনটা নিবেন এরকম ডিজাইন, ঠিক আছে? যারা কার্নিশাল পছন্দ করেন আপুরা হচ্ছে সব ভিজিট করবেন। কার্নিশাল আসলে কি, আমি একটা জিনিস আগে একটু বলি দিই, মানে শুরুতেই বলা উচিত ছিল, এগুলো কিন্তু আপনারা কম দামে পাবেন না, বাট এগুলো মানে আমি যেটা বলছিলাম যে মার্কেটের তুলনায় কমে পাবেন হচ্ছে নিউ সোনালী পাড়ে, বাট এটার যে রেঞ্জ এর চেয়ে মানে রিজনেবল আমার মনে হয় না অন্য কোথাও পাবেন।
জি,
নিউ সোনালী পাড় যে প্রাইস আপনাদেরকে দিচ্ছে, কারণ তারা হচ্ছে হোলসেলার। প্রতি বছর আমরা কিন্তু এখান থেকে অনেক অনেক শালের কালেকশন আপনাদেরকে দেখাই, আর আপুরাও কিন্তু জানেন যে মানে আজকে দেখে কালকে নক দিয়েছেন, বাট শাল ছিল না, কারণ প্রোডাক্ট শেষ হয়ে যায় যেহেতু তারা হোলসেল করে।
এটা একটু রেঞ্জ কম হবে, যেটা যেই দাম ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ, এটা রেঞ্জটা একটু কম হবে এবং এটা ধরা মাত্র আমি বুঝতে পারছি যে আগের গুলোর তুলনায় এটা একটু ভারী, তাই না?
এটা একটু ভারী,
একটু ভারী, রেঞ্জটা এই জন্য কিন্তু কম হবে, বাট এটাও কিন্তু অরিজিনাল কার্নিশাল।
অরিজিনাল কন্ডিশন। এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত পড়বে? ষোলোশো পঞ্চাশ, ঠিক আছে,
এটার ভিতরে এটা বেস্ট, মানে এই কোয়ালিটির ভিতরে এই ডিজাইনটা বেস্ট।
এটাই বেস্ট প্রাইসিং ষোলোশো পঞ্চাশ।
এই যে দেখেন, জি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু দুই পাশে বর্ডার মাত্র
ভারী বলতে কি ওইটার চেয়ে ভারী, বাট এটা কিন্তু খুব আহামরি ভারী না। রেগুলার যে শালের যে একটা হেভি ওয়েট থাকে ওইটার কাছে এটা কিছুই না, যেটা আপনারা না মানে না ধরা পর্যন্ত বুঝতে পারবেন না। প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
আর যারা বিজনেস করছেন বা বিজনেস পারপাসে নেবেন তাদের আসলে এই ব্যাপারে আইডিয়া আছে, তাদেরকে আসলে আমার বলার দরকার নেই, কারণ যারা বিজনেস করেন তাদের অবশ্যই এগুলো সম্পর্কে আইডিয়া থাকবে। সো এটার প্রাইসও পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
তো যারা হোলসেল নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। প্রাইস সেম ষোলোশো পঞ্চাশ।
এই যে দেখেন ষোলোশো পঞ্চাশ। কালার গুলো দেখেন, প্রত্যেকটা সোবার কালার।
এটা একটা আছে, দামটা সেম ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে হচ্ছে মিষ্টি কালারটা, এটা অনেক সুন্দর, প্রাইসিং ষোলোশো পঞ্চাশ, মিষ্টির মধ্যে অনেকগুলো কালার, ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর শাল দেখিয়ে ফেলেছি আপনাদেরকে, সো মিস করা যাবে না। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর কার্নিশালগুলো পেয়ে যাচ্ছেন, গোল্ডেন মিষ্টির মধ্যে এটা একটা আছে, দাম পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
হুম, ষোলোশো পঞ্চাশ টাকা না।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন নিউ সোনালী পার্ক পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন ছয় তলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।